আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিশ্ব মহামারী করোনা ভাইরাসে দেশে গত চব্বিশ ঘন্টায় মৃত্যু কমেছে। ঢাকায় ফেরা মানুষের সীমাহীন ভোগান্তি। এরপরে থাকছে লঘুচাপের প্রভাবে সাগর উত্তাল, তিন নম্বর সতর্ক সংকেত। আরো জানিয়ে দেব নোয়াখালীতে মেয়েদের ছবি তোলাকে কেন্দ্র করে সংঘর্ষ, গুলিবিদ্ধ তিন। এরপরে থাকছে রূপগঞ্জের ট্র্যাজেডি, হতাহতের ঘটনায় দায়ীদের বিচার দাবিতে ইসকপের কর্মসূচি। এছাড়া থাকছে বাংলাদেশের টিকা রপ্তানির নির্দিষ্ট তারিখ বলতে পারছি না বললেন ভারতীয় হাই কমিশনার দোরাইস্বামী। সর্বশেষ থাকছে আফগানিস্তানে পৃথক বিমান হামলায় সাতাইশ তালেবান যোদ্ধা নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। বিশ্ব মহামারী করোনা ভাইরাসে দেশে গত চব্বিশ ঘন্টায় মৃত্যু কমেছে। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় আরো একশো ছেষট্টি জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো আঠারো হাজার আটশো একান্ন জনে। এর আগে গত উনিশে জুলাই দেশের ইতিহাসে সর্বোচ্চ দুইশো একত্রিশ জনের মৃত্যু হয়েছিল। এর আগের দিন বৃহস্পতিবার দেশে একশো সাতাশি জনের মৃত্যু হয়েছিল। শুক্রবার তেইশে জুলাই স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন অধ্যাপক ডাক্তার নাসিমা সুলতানা স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় দেশে ছয় হাজার তিনশো চৌষট্টি জনের শরীরে নতুন করে করোনা শনাক্ত হয়েছে। এ নিয়ে শনাক্তের মোট সংখ্যা এগারো লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো চৌষট্টি জন। গত চব্বিশ ঘন্টায় উনিশ হাজার সাতশো পঞ্চাশ জনের নমুনা সংগ্রহ করা হয়। তবে আগের নমুনা সহ এদিন বিশ হাজার চারশো তিরানব্বই জনের নমুনা পরীক্ষা করা হয়েছে, যেখানে শনাক্তের হার একত্রিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ। এ পর্যন্ত শনাক্তের মোট হার পনেরো দশমিক পঞ্চাশ শতাংশ। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে, একদিনে নতুন করে সুস্থ হয়েছে নয় হাজার ছয় জন। এ নিয়ে মোট সুস্থ হয়ে ওঠা রোগের সংখ্যা নয় লক্ষ আটাত্তর হাজার ছয়শো ষোলো জন। বয়স ভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, মারা যাওয়া একশো ছেষট্টি জনের মধ্যে একানব্বই থেকে একশো বছরের মধ্যে তিনজন, একাশি থেকে নব্বই বছরের মধ্যে দশ জন, একাত্তর থেকে আশি বছরের মধ্যে সাতাইশ জন, একষট্টি থেকে সত্তর বছরের মধ্যে ছেচল্লিশ জন, একান্ন থেকে ষাট বছরের মধ্যে বত্রিশ জন, একচল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে চব্বিশ জন, একত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে পনেরো জন, একুশ থেকে তিরিশ বছরের মধ্যে সাত জন ও এগারো থেকে বিশ বছরের মধ্যে দুজন রয়েছেন। গত চব্বিশ ঘন্টায় মারা যাওয়াদের মধ্যে পঁচানব্বই জন পুরুষ ও একাত্তর জন মহিলা, যাদের মধ্যে বাসায় চারজন ছাড়া বাকিরা সবাই হাসপাতালে মারা গেছেন। একই সময়ে বিভাগীয় পরিসংখ্যান অনুযায়ী ঢাকা বিভাগে সর্বোচ্চ ষাট জন, চট্টগ্রাম বিভাগে তেত্রিশ জন, রাজশাহী বিভাগে সাত জন, খুলনা বিভাগে তেত্রিশ জন, বরিশাল বিভাগে দশ জন, সিলেট বিভাগে আট জন, রংপুর বিভাগে বারো জন ও ময়মনসিংহ বিভাগে তিনজন মারা গেছেন। সূত্র ইত্তেফাক।
স্বজনদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি শেষে ঢাকায় ফিরছে মানুষ। করোনা সংক্রমণ রোধে সরকার ঘোষিত কঠোর লকডাউনের কারণে বন্ধ থাকবে সব ধরনের যোগাযোগ মাধ্যম। আর তাই তো লকডাউন শুরুর দিনে চাকরি বাঁচাতে ঢাকামুখী বিভিন্ন জেলার মানুষ। কিন্তু ঢাকায় এসেই বিড়ম্বনায় পড়তে হচ্ছে কর্মজীবী মানুষদের। স্বজনদের সঙ্গে ঈদের আনন্দ শেষে ঢাকায় প্রবেশের পরে সেই আনন্দ রূপ নিয়েছে ভোগান্তিতে। বাসে, ট্রেন ও লঞ্চ থেকে নেমে বাসায় যাওয়ার যানবাহন না পেয়ে বিপাকে পড়েন হাজারো মানুষ। সঙ্গে থাকা ব্যাগ আর শিশু সন্তানকে নিয়ে অনেকেই পায়ে হেঁটে যান গন্তব্যে। শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত রাজধানীর সদরঘাট ও ঢাকার প্রবেশ পথের মুখে এসব চিত্র দেখা গেছে। লকডাউন, কঠোর লকডাউন। প্রথম প্রহরে দেশের দক্ষিণের জেলা বরগুনা থেকে ঢাকায় আসেন আলমগীর হোসেন, সঙ্গে তিনটি বড় ব্যাগ, স্ত্রী ও তিন মাস এবং চার মাসের দুই শিশু। বরগুনা থেকে ভালোভাবে ঢাকায় পৌঁছন লঞ্চে করে, কিন্তু সদরঘাটে নেমেই বিপাকে পড়েন। চেনা সদরঘাট যেন তার কাছে বড় অচেনা, যেখানে লঞ্চ থেকে নামার পর বাসের হেলপার, সিএনজি ও রিকশা চালকেরা গন্তব্য পৌঁছে দেওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করে, আর সেখানে কিছুই নেই। এমনকি অনেক চেষ্টা করেও একটি রিকশা ঠিক করতে পারেননি দক্ষিণ খানের ভাড়া বাসায় যাওয়ার জন্য। তাই বাধ্য হয়ে শিশু সন্তান ও সঙ্গে থাকা ব্যাগ নিয়ে সদরঘাটের রাস্তায় বসে পড়েন। বরগুনা আলমগীরের মতো একই অবস্থা দেশের দক্ষিণের বিভিন্ন জেলা থেকে ঢাকায় ফেরা মানুষের। অতিরিক্ত ভাড়া দিয়েও মিলছে না একটি যানবাহন, ফলে অনেকে বাধ্য হয়ে হাঁটতে শুরু করেন গন্তব্যের উদ্দেশ্যে। কেউ কিছু দূর হাঁটার পরে রাস্তায় বসে একটু জিরিয়ে নিচ্ছিলেন, আর যাদের ভাগ্য ভালো তারা দুই তিন গুণ ভাড়া বেশি দিয়ে রিকশা অথবা ভ্যানে করে ফেরেন নিজ নিজ গন্তব্যে। কেউ কিছু দুঃখিত কেউ কেউ পিক আপ অ্যাম্বুলেন্স দিয়ে যাচ্ছেন নিজ নিজ ঠিকানায়, তবে অধিকাংশ মানুষ পায়ে হেঁটে বাসায় ফিরতে বাধ্য হন। এদিকে সড়কে গাড়ি না থাকার সুযোগে কয়েক গুণ ভাড়া বেশি চাচ্ছেন রিকশা ও ভ্যান চালকরা, তবুও বাড়তি ভাড়ায় মানুষ বাধ্য হয়ে উঠছেন। এদিকে ভিন্ন চিত্র দেখা গেছে রাজধানীর বাবুবাজারের নিচের নৌকা ঘাটে। নদীপথে চেকপোস্টে কিংবা পুলিশের কড়াকড়ি না থাকায় কয়েক গুণ বাড়তি ভাড়ায় রাজধানীর বসিলা ও গাবতলীতে যাত্রী পরিবহন করতে দেখা গেছে ইঞ্জিন চালিত ট্রলারগুলোকে। গাবতলীতে পঞ্চাশ টাকার ভাড়া কয়েক গুণ বাড়িয়ে জনপ্রতি একশো পঞ্চাশ থেকে দুইশো করে নেওয়া হচ্ছে। একশো থেকে একশো বিশ টাকা করে নেওয়া হয় মোহাম্মদপুর বসিলার যাত্রীদের কাছ থেকে। ভোগান্তি আরো ভয়াবহ চিত্র দেখা রাজধানীর প্রবেশ পথগুলোতে, কারণ রাজধানী থেকে অনেক দূরে বাস থেকে যাত্রীদের নামিয়ে দেওয়া হচ্ছে। লকডাউনের কারণে কোনো যাত্রী বাস ঢাকায় প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। সূত্র ঢাকা টাইমস। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং এর কাছাকাছি এলাকায় সৃষ্ট লঘুচাপের প্রভাবে সাগর উত্তাল রয়েছে। সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, লঘুচাপের প্রভাবে গত কয়েকদিনের তুলনায় শুক্র ও শনিবার সারা দেশে বৃষ্টিও বেশি থাকবে। শুক্রবার আবহাওয়া সতর্কবার্তায় বলা হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও কাছাকাছি এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও কাছাকাছি এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে ও গভীর সঞ্চারণশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে বাংলাদেশের উপকূলীয় এলাকায়। উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দরগুলোর ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। শুক্রবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের দক্ষিণ অঞ্চলের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। সূত্র বিডি প্রতিদিন। নোয়াখালীর বেগমগঞ্জে দুই কিশোরীর ছবি তোলাকে কেন্দ্র করে তিনজন গুলিবিদ্ধ সহ ছয়জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার গোপালপুর ইউনিয়নের পূর্ব মধুপুর গ্রামের চুঙ্গারপোল এলাকায় এই ঘটনা ঘটে। বেগমগঞ্জ থানা পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ঈদ উপলক্ষে পূর্ব মধুপুর গ্রামের কিশোরী শ্যামলা ও শান্তা সাজগোজ করে বাড়ির পাশে ঘুরতে বের হয়। এ সময় পশ্চিম মধুপুরের কয়েকজন বখাটে মোবাইল ফোন দিয়ে ওই দুই মেয়ের সঙ্গে ছবি তোলার চেষ্টা করে এবং তাদের ইভটিজিং করে। বিষয়টি স্থানীয় কয়েকজনের নজরে আসলে তারা ছবি তুলতে নিষেধ করেন। এ নিয়ে দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা হয়। এ সময় ইভটিজিং এর শিকার কিশোরীরা বিষয়টি বাড়িতে গিয়ে স্বজনদের জানালে তারা এসে অভিযুক্তদের শাসিয়ে যায়। পরে এ ঘটনাকে কেন্দ্র করে সন্ধ্যার দিকে পশ্চিম মধুপুরের বখাটে কালু, বিজয়, শাকিল ও বাহারের নেতৃত্বে পনেরো থেকে বিশ জন দল বেঁধে পূর্ব মধুপুর গ্রামে এসে এলাকাবাসীর উপর এলোপাতাড়ি গুলি ছোড়ে। এতে দুই পথচারী সহ তিনজন গুলিবিদ্ধ হয়। পরে আহতদের উদ্ধার করে নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় আহত হয়েছেন আরো তিনজন। বেগমগঞ্জ থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ রুহুল আমিন জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। গুলিবিদ্ধ তিনজন নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরবর্তীতে এ ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হবে। সূত্র যুগান্তর। নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত সেজান জুস কারখানায় অগ্নিকাণ্ডে শ্রমিক হতাহতের ঘটনায় তদন্ত প্রতিবেদন প্রকাশ, দায়ীদের চিহ্নিত ও বিচার প্রক্রিয়ার গাফিলতি না করার দাবিতে আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কোপ। কর্মসূচির মধ্যে রয়েছে আগামী তিরিশে জুলাই শ্রমিক অধিকার সংগঠনগুলোর সঙ্গে অনলাইন মতবিনিময় সভা, নয়ই আগস্ট নারায়ণগঞ্জ জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি পেশ ও নারায়ণগঞ্জ শহীদ মিনারে নাগরিক সমাবেশ এবং পরবর্তীতে শ্রম মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও। স্কুপের কেন্দ্রীয় পরিচালনা পরিষদের সভায় এসব কর্মসূচি নেওয়া হয়েছে বলে আজ শুক্রবার তেইশে জুলাই এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন স্কোপের যুগ্ম সমন্বয়ক শহীদুল্লাহ চৌধুরী। সূত্র কালের কণ্ঠ। বাংলাদেশে চুক্তির টিকা রপ্তানির বিষয়ে নির্দিষ্ট তারিখ বলতে পারছেন না বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার বিক্রম দোরাইস্বামী। ভারত থেকে বাংলাদেশে ফেরার পথে শুক্রবার তেইশে জুলাই আখাউড়া আন্তর্জাতিক চেকপোস্টের শূন্য রেখায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। দোরাইস্বামী বলেন, ভারতে ভ্যাকসিন ও উৎপাদনের বিষয়ে জানার জন্য আমি দেশে গিয়েছিলাম। ভারতে ভ্যাকসিনের উৎপাদন দ্রুত বাড়ছে। আশা করছি উৎপাদন বাড়লে বাংলাদেশকে ভ্যাকসিন দিতে পারবো। তবে আমি এই ব্যাপারে নির্দিষ্ট কোনো দিন তারিখ বলতে পারছি না। উৎপাদন বাড়ছে, এটা ইতিবাচক দিক। আমরা বাংলাদেশের মতো গুরুত্বপূর্ণ বন্ধু দেশকে ভ্যাকসিন সরবরাহ নিশ্চিত করতে কাজ করছি। বর্তমানে ভারতের করোনা পরিস্থিতি অনেক ভালো জানিয়ে তিনি বলেন, তবে আমাদের উভয় দেশকে এখনো সতর্ক থাকতে হবে। এর আগে গত আঠারোই জুলাই আখাউড়া চেকপোস্ট দিয়ে সস্ত্রীক ভারতে যান বিক্রম দোরাইস্বামী। সূত্র বাংলা ভিশন। তালেবানের যোদ্ধারা আফগানিস্তানের সরকারি বাহিনীর বিরুদ্ধে দেশটির বিভিন্ন এলাকায় লড়ছে। রাজধানীর কাবুল সহ গুরুত্বপূর্ণ শহরগুলোর নিয়ন্ত্রণ ধরে রাখতে ব্যস্ত আফগান নিরাপত্তা বাহিনী। এ সুযোগে দেশের অন্যান্য অঞ্চল বিনা বাধাতেই দখল করে নিচ্ছে তালেবান যোদ্ধারা। এদিকে শুক্রবার আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আফগানিস্তানের বিমান বাহিনীর হামলায় বৃহস্পতিবার রাতে সতেরো তালেবান যোদ্ধা নিহত হয়েছেন। এছাড়া কাপিসা প্রদেশের নিজরার জেলায় অপর বিমান হামলায় তালেবানের দশজন নিহত হয়েছে। খবরে বলা হয়, আফগানিস্তানের তালেবানের অবস্থান লক্ষ্য করে যুক্তরাষ্ট্র বিমান হামলা চালিয়েছে। পেন্টাগন স্থানীয় সময় বৃহস্পতিবার এই হামলার কথা জানিয়েছে। পেন্টাগনের মুখপাত্র জন কিরবি বলেন, Afghan National Defence and Security ফোর্সকে সহায়তা করতে আমরা বিমান হামলা চালিয়েছি। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি Kirby. Helmand, Kapisa, Kunduz, Takhar, Badakhshan, Logar, Kandahar এবং জাওজান প্রদেশের বিভিন্ন এলাকায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে তীব্র সংঘর্ষ হচ্ছে তালেবান যোদ্ধাদের। সংঘর্ষের মধ্যে দেশের দুইশো পনেরো জেলা নিয়ন্ত্রণ নিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি। এর মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থলবন্দর রয়েছে। তবে তালেবানের দখলকৃত জেলার মধ্যে দেশের কোনো জনবহুল প্রধান শহর নেই বলে জানিয়েছে মার্কিন সেনার Joint Chief of Staff Chairman General Mark Milley. এক সংবাদ সম্মেলনে পেন্টাগনের মুখপাত্র জন কিরবি জানান, আফগানিস্তানের সেনাবাহিনীকে সহযোগিতা করতে হামলা চলবে। তিনি আরও জানিয়েছেন, এ হামলার বৈধতা দিয়েছেন যুক্তরাষ্ট্রের Army Central Command General Kenneth McKenzie. সূত্র বিডি প্রতিদিন।